আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, শুরু করছি আরও একটা নতুন দিনের গল্প। আর নতুন দিনের গল্পের শুরুতেই একদম ঘুম থেকে উঠে সকালবেলায় 6টার সময় দেখো আনবক্সিং হচ্ছে, তাও আবার কি আমার ছেলে কিয়ানের নতুন স্কুল ব্যাগ। সব থেকে বেশি আনন্দের না যে ছোট্ট ছেলেটা এখন স্কুলে যাচ্ছে, ওর জন্য কত কিছু কেনাকাটা করতে হচ্ছে, স্কুলের ব্যাগ, স্কুলের জুতো, স্কুলের জলের বোতল, স্কুলের ড্রেস, মানে আমার তো খুব ভালো লাগছে এই ব্যাপারগুলো, মানে খুবই আমি এনজয় করছি। হ্যাঁ, আমি জানি আমি একা নই, প্রত্যেকটা মাই এই ব্যাপারগুলোকে এনজয় করে, মা, বাবা, দিদা, দাদু, ঠাকুমা, দাদু সবাই। তো যাই হোক, আর যেটা ব্যাপার সেটা হচ্ছে পাপানের তো স্কুল ব্যাগ একটা ছিলই, ওই যে বাদিকে যে ব্লু কালারের রয়েছে ওটা নিয়েই 3-4 দিন ধরে স্কুলে যাচ্ছিল। কিন্তু এই ব্যাগটা আবার কিনতে হলো, কারণ হচ্ছে ওই ব্যাগটা না একটু সাইজে বড় হয়ে গেছে, কেনার সময় বুঝতে পেরেছিলাম না, তো ও না পিঠে নিলে একদম ওর পায়ের সেই গোড়ালি পর্যন্ত ঝুলে যাচ্ছে, তো খুব প্রবলেম হচ্ছে, নিচের দিকে কখনো মাটিতে লটকাচ্ছে। আর ওইটুকু বাচ্চা ওই ব্যাগটা পিঠে নিয়ে তো যেতে পারে না, ওই জন্য একটু ছোটো সাইজের একটা ব্যাগ নিলাম যেটা ওর পিঠে নিতে কমফোর্টেবল হবে, কারণ স্কুলের মেন গেট থেকে এরপর থেকে ওকে ছেড়ে দিতে হবে, একদম ক্লাসরুমের ওখানে কিন্তু এরপর আর যাওয়া যাবে না। মানে 3-4 দিন ধরে ক্লাসরুমের কাছেই একদম দিয়ে আসছিলাম ওদের ক্লাস টিচারের হাতে, কিন্তু এরপর থেকে বলেই দিয়েছে যে আর দেওয়া যাবে না, গেট থেকে ছাড়তে হবে। তো পিঠে ব্যাগ দিয়ে ওরকমভাবে মানে ছেড়ে দিতে হবে, হেঁটে হেঁটে ক্লাসরুমে গিয়ে ঢুকবে। অবশ্যই ভেতরে প্রচুর আন্টিরা আছে যারা ওদেরকে গাইড করে নিয়ে যায়। আর এইগুলো আমি দেখাচ্ছি, দেখো এই যে প্রথম 2-3 দিন যে স্কুলে গেছে, প্রত্যেক দিন স্কুল থেকে এরকম দুটো করে বই দিয়ে দেয় হোমওয়ার্ক করার জন্য, তো সেটা বাড়ি থেকে করিয়ে দিতে হয়। ওই দেখালাম যে দেখো কত সুন্দর হোমওয়ার্ক করেছে। আর এই যে এটা একটা স্কাই ব্যাগসের ব্যাগ কিনেছি, ব্যাগটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা একটা ওয়াটার বোতল কিনেছি, আসলে যেটা ছিল ওটা দিয়ে জল পড়ছিল। আবার দুঃখের কথা কি বলবো বলো, এই যে ওয়াটার বোতলটা আমি কিনেছি আগের দিন রাতে বাজারে গিয়ে, মানে ব্যাগ ট্যাগ সব কিছু কিনে এটা দিয়ে দিয়েছি স্কুলে, স্কুল থেকে বাড়ি এসে এসে আবার এই বোতলেই ও জল খাবে, বলছে আমি এই বোতলেই জল খাবো, তো জল টল খেয়ে ছুঁড়ে মেরেছে বোতলটা। আর তো ওই বোতল, এইসব বোতলে কি ওই ঢাকনার কাছে সেই কি ওয়াশার না কি বলে থাকে, সেটা গেছে খুলে এই বোতলের ঢাকনা দিয়েও জল পড়ছে, মানে কি দুঃখ বলবো বলো তো এইসব কথা। আবার একটা ওয়াটার বোতল কিনতে হবে। যাই হোক, এই পেন্সিল বক্স, তার সঙ্গে কিনেছি হচ্ছে ওই যে নতুন স্কুল ড্রেস, এক সেট তো স্কুল ড্রেসও দিয়ে দিতে হয়, ব্যাগে একটা রুমাল দিয়ে দিতে হয়, তো সেগুলো সব ভরে ব্যাগ ট্যাগ রেডি করে এই যে খাবারও রেডি। এখানে হচ্ছে আমি সব রেডি করে মাসিকে বলেছি যে মাসি তুমি একটু নাড়ো চাড়ো, এই দেখো কত বেজে গেছে। এই যে আমি স্নান দান সব কিছু করে নিয়েছি সকালবেলা উঠে, প্রদীপও স্নান করে এই যে পুজোটা দিয়ে নিচ্ছে। সকালবেলায় কি বলতো, স্নান করে পুজোটা দিয়ে নিলে না আর কোনো ঝামেলা থাকে না। আমিও স্নান করে নিচ্ছি কারণ নাহলে এখন একদম পেরে উঠি না, কারণ এই স্কুলে দুবার করে যাওয়া আসা থাকে, তারপরে হচ্ছে বাড়ি এসে রান্না থাকে, হয় না, পাপানকে একটু পড়তে বসানো থাকে, আবার বিকেলে ওকে পড়তে নিয়ে যাওয়া থাকে, সব কিছু মিলিয়ে কি হয় মানে খুব একটা ভজঘট ব্যাপার হয়ে যায়। সেই জন্য সকালবেলা উঠে আমরা দুজনাই এখন স্নান করে নিই, পুজো স্নান এগুলো হয়ে গেলে না সারা দিনের মতন একদম পুরো ফ্রেশ ফ্রেশ শান্তি লাগে, মনে হয় যেন সব কাজ হয়ে গেছে আর কোনো কাজ বাকি নেই।
আর পুজোটা সকালবেলা উঠে প্রদীপ দিয়ে দেয়, আর আমি এই দিকটা সামলাই। আর এইগুলো করতে করতে পাপানকে তুলি। তো ওকে আমি মোটামুটি ডেকে ডেকে রেখে এসেছি, বিছানা টিছানা কিচ্ছু এখনও গোছানো হয়নি। আর এটা হচ্ছে ওর জন্য স্কুলের টিফিন বানাচ্ছি, দুধ সুজি। ও দুধ সুজিটা খেতে ভালোবাসে, ওই জন্য একদিন পরোটা করে দিই, একদিন দুধ সুজি, কোনো কোনো দিন অন্য কিছুও দিই। হ্যাঁ, তো এখন পর্যন্ত এই স্কুলে পরোটা আর দুধ সুজিটাই করে দেওয়া হচ্ছে। তো এরপরে আবার অন্য কিছু করে দেবো। একটু গুড় দিয়ে করলাম, চিনিটা আমি অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু কি করব বলো, বাড়িতে এত চিনি অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু বাজারে যখন মিষ্টি কিনে খাই চিনি কি আর অ্যাভয়েড করা যায়? কারণ বাজারের মিষ্টি চিনি দিয়েই তৈরি করা থাকে। আর এত মিষ্টি খেতে ভালোবাসে আমার ছেলে, মানে বলে বোঝাতে পারবো না যে কত ভালোবাসে। ওকে সারাদিন মিষ্টি ফিষ্টি দিয়ে রাখলেই ও খুশি। অন্য বাচ্চারা যেমন মিষ্টি খেতে চায় না অত, অনেক বাচ্চাই আছে মিষ্টি খেতে চায় না, কিন্তু আমার ছেলে প্রচণ্ড মিষ্টি ভালোবাসে। এই যে গতকাল বললাম না বাজারে গেছিলাম এই ব্যাগ বোতল এসব কিনতে, তখন আবার কেক খাবে বায়না ধরেছিল, তো দুটো কেক আনা হয়েছিল, সেটা আবার বলে রেখেছে আমি এইটুকু রেখে দিই, আমাকে কালকে স্কুলে টিফিন দিয়ে দেবে। তো ওই যেহেতু বলে রেখেছে বায়না, ওখান থেকে ওই যে একটুখানি একটা ব্রাউনি দেখো ভেঙে অল্প করে দিলাম, বেশি দিলাম না। আর মেন হচ্ছে এই সুজিটাই দিলাম, যে যেটুকু খায় খাবে। যে টিফিন বক্স রেডি। আর ওর সব জিনিস অ্যাকচুয়ালি স্কুল থেকে এটা বলে দিয়েছে যে প্রত্যেকটা জিনিসে বাচ্চার নাম লিখে দেবেন, কারণ বাচ্চারা তো বলতে পারে না সবসময় কোনটা কার জিনিস। হ্যাঁ, তো ওই জন্য মানে তাহলে টিচারদের সুবিধা হয় প্রত্যেকটা বাচ্চার ব্যাগে তার জিনিসগুলো ভরে দিতে। তো ওই যে মানে রুমাল টুমাল সব কিছুতে নাম লেখা, জলের বোতল, ব্যাগ সব কিছুতে।
তাড়াতাড়ি লেট হয়ে গেছে।
হ্যাঁ, সকালবেলা উঠে খাওয়া তো লেট হয়ে যায়, খেতে যে কত বাহানা আর কত রকমের কায়দা করতে হয় দেখো। না তোমার টাকা।
ধরো ফোনটা ধরো। আজকে ভেতর দিয়ে যেতে হবে, প্রতিদিন হাই রোড জাম থাকে।
হ্যাঁ, ওইটাই সমস্যা হচ্ছে। ভেতর দিয়ে চলো, সকালবেলা ভেতরে রাস্তা ফাঁকাই থাকবে।
নো, স্কুল ড্রেস পরে রেডি হতে।
হ্যাঁ, একটু একটু দেখাও তোমার সবাইকে, হ্যালো বলো, হ্যালো বলো, কেমন সুন্দর লাগছে তোমাকে, হ্যালো বলো।
তো ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে এই যে চলে এসেছি বাজারে, মানে অ্যাকচুয়ালি বাড়ি আসার সময় আমাদের বাড়ির কাছে যে বাজারটা সেই বাজারে ঢুকে গেছি, কারণ একটু সবজি নিতে হবে। এরপরে আর প্রদীপ আবার সময় পাবে না, ও একটু গিয়ে ওর কাজে বসবে, তারপরে আবার ওকে যখন নিতে আসার সময় হবে তখন চট করে উঠে চলে আসবে। তো আবার পাপানকে নিয়ে বাড়িতে দিয়েই আবার ওর কাজ স্টার্ট করবে। তো ওর প্রচণ্ড কাজের চাপ থাকে, তো সেই জন্য ভাবলাম একবারে সবজি নিয়েই বাড়ি ঢুকি। আর এইখানে হচ্ছে নিচ্ছি দেখো গ্যাদাল পাতা, আমি প্রচণ্ড ভালোবাসি, আমি আমার থেকেও বেশি প্রদীপ ভালোবাসি গ্যাদাল পাতার বড়া খেতে। তো এইগুলো নিচ্ছি। আর তার সঙ্গে দেখো এই দোকানটায় রয়েছে ডুমুর। আর প্রদীপ বাজারে আসলেও এইগুলো কিচ্ছু চোখে দেখে না, বলে বাজারে কোনো সবজিই নেই, ওই পটল ঝিঙে আলু তুমি গিয়ে দেখবে কমন কতগুলো জিনিস, তো সেগুলোই দেখতে পায়, ওই সেগুলোই নিয়ে যায়। আর আমি বাজারে আসলে এই যে যত রাজ্যের টুকটাক জিনিস আছে সব দেখতে পাই আর সব একদিনে নিয়ে চলে যাই, মানে কোনটা কখন খাবো সেই হিসেব থাকে না, নিয়ে চলে যায়। আবার দেখতে ভাল লাগে যে মানে পেয়েছি আজকে, এরকম একটা ব্যাপার থাকে। তো ডুমুর নিয়েছি, গ্যাদাল পাতা নিয়েছি, উচ্ছে পাতা নিয়েছি, ভাবো কত কিছু উল্টোপাল্টা জিনিস নিয়েছি।
এই যেখানে ডাটা নিচ্ছি, তারপরে ফলের বাজার করেছি, এবার প্রচুর কিছু মোটামুটি ছিল যেগুলো দরকারি কেনাকাটা, এই বাজারে সবজি বাজার ফল বাজারে সেগুলো নিয়ে নিচ্ছি। লেবু নিচ্ছি, গরম মানে প্রচুর লেবু দরকার, লেবুর জলটা খেতে যে এত ভালো লাগে এখন। তো সব কিছু নিয়ে দেখো মানে গাড়িতে অর্ধেকের বেশি বাজার চলে গেছে, প্রদীপ রেখে দিয়েছে। আর এখান থেকে আমি ওই যে এই মাসির কাছে কিনে রেখে গেছিলাম সেইগুলো সব নিচ্ছি। আবার নিচ্ছি কুমড়ো ফুল, আর এই সময়টা কুমড়ো ফুল খুব পাওয়া যাচ্ছে, দেখছি সব বাজারেই কুমড়ো ফুল উঠছে। তো আর দেখে লোভ সামলানো যায় না কুমড়ো ফুলের বড়া। আজকে ভেবেছি ওই ভাপা করবো না, সেই জন্য ওই বড়া করবো বলেই দেখো অল্প করে কুমড়ো ফুল নিয়ে এসেছি। আর এসে দেখো সব কিছু দেখাচ্ছি, আর মাকে মেনলি আমি দেখাচ্ছি যে মা এগুলো ডুমুর খাওয়া যায় তো দেখো, মানে আমি শুনেছি সেই জগ ডুমুর কি ডুমুর আলাদা আলাদা হয়। আর ডুমুর সম্পর্কে আমার সত্যি কথা কোনো আইডিয়া নেই, গ্রামের দিকে থাকলে হয়তো সবসময় পাওয়া যায়, চিনতে পারতাম, কিন্তু এইসব জায়গায় তো অত পাওয়া যায় না, বাজারে না গেলে সেরকম পাওয়া যায় না। ওই জন্য মার কাছ থেকে দেখি আর কি শিওর হলাম যেগুলো খাওয়ার ডুমুর কিনা। আর তারপরে দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে আবার বানাতে শুরু করেছি পরোটা। এটা হচ্ছে মিষ্টি কুমড়োর পরোটা। অ্যাকচুয়ালি পরোটা বললেও ভুল হবে, এটা হচ্ছে ওই রুটির মতনই বানাচ্ছি। এটা যদি আমি পাপানকে টিফিনে দিয়ে দিই তাহলে এরকমভাবে ভেজে ওপর থেকে ঘি মাখিয়ে দিই। আর যেহেতু আমরা খাবো সেই জন্য আর ঘিটা মাখাচ্ছি না, এমনিই যা চেহারা হচ্ছে, মানে পেটটা দিন দিন বেড়েই যাচ্ছে, এই জন্য ঘিটা আর মাখাচ্ছি না। তো ফটাফট করে মানে আমি সব কিছু রেডি করে দিয়েছিলাম, মানে আর কী কী দিতে হবে আটার মধ্যে, ওই মিষ্টি কুমড়ো টুমড়ো সব কিছু দিয়ে, আর ওই মাসি মেখে দিয়েছিল, তো এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। সকালের টিফিনে আজকে হচ্ছে এই মিষ্টি কুমড়োর পরোটা আর তার সঙ্গে হচ্ছে ধনেপাতা চাটনি। আর আমার মা এর দাঁতের প্রবলেম হচ্ছে বলে মা বললো আমি পরোটা খাবো না, আমাকে একটু ছাতু মেখে দিবি। মানে মায়ের দাঁতে অ্যাকচুয়ালি সিল করা হয়েছে আমাদের বাড়ি আসার দু একদিন আগে, আর তার মধ্যে দাঁতের গোড়ায় ইনফেকশনও হয়েছিল, তো সেই জন্য মা শক্ত কিছু চিবিয়ে খেতে পারে না, মাকে ছাতু মেখে দেবো, ওই জন্য অল্প করেই করছি পরোটা। আর মাসিও বললো যে আমিও একটা খাবো, আমি বেশি খাবো না, আমিও মানে ওই ছাতু মাখা দিয়ে আর কি পান্তা ভাত খাবে বলছিল। এবার আমি সত্যি কথা বলবো কোনোদিনও ছাতু মাখা দিয়ে পান্তা ভাত খাইনি, কিন্তু আমি শুনেছি অনেকে খায়, এটা নাকি খুব বিখ্যাত খাবার, কিন্তু আমি কখনো খাইনি, জানি না এটার টেস্ট। আর আমার ওই যে সকালে খাবারের প্লেট রেডি।
কি?
কোথায় কি খাচ্ছি?
ও আচ্ছা, আমি এই যে কলা নিতে আসলাম, এই যে মাকে ছাতুটা মেখে দেবো, মা তো খেতে পারবে না একা একা, মেখে দিলে চামচ দিয়ে বা হাত দিয়ে খেয়ে নেবে। ভালো লাগছে ধনেপাতা চাটনি দিয়ে।
এবার চাটনিটা ব্যাপক হয়েছে, পরোটা দিয়ে হেভি লাগছে।
এই যে মায়ের ছাতু মাখা, কলা দিয়ে, আখের গুড় দিয়ে আর সামান্য নুন দিয়ে। আরে দেখো হাতটার কি অবস্থা, পুরো ফুলে একদম কি অবস্থা হয়ে গেছে।